নমস্কার। এখন যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, ভিডিওটির বিষয়বস্তুটি একটু সংক্ষেপে বলি। এটি হচ্ছে একটি প্রেমের কবিতা। কীরকম ধরনের তা প্রেমকে বিভিন্নভাবে এখানে ব্যাখ্যা করা হয়েছে। প্রেমিক বিভিন্নভাবে বারে বারে জন্ম নিয়ে প্রেমের প্রেমিকার কাছে আস আসতে পারে, সেই ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। পারবো না কখনো ছেড়ে যেতে তোমায়, তুমি বলেছিলে একদিন ভালোবাসি ভালোবাসি আমায়। সব আশা সব সাধ চাওয়া পাওয়ার যা কিছু, ছাড়বে না এ স্মৃতি মরলেও ছাড়বে না মোর পিছু। আসিব ফিরে বারে বারে ভালোবাসার হাতটি ধরে, যদি থাকে প্রেমে কিছু ঋণ যাব সব শোধ করে। বহুরূপে আসবো কাছে তুমি চিনে নেবে, ভালোবাসাকে পূর্ণতা দিতে আমায় ভালোবাসি ভালোবাসি বলবে। কখনো হয়তো আসবো কাছে তোমার পরনের তাঁতের শাড়ি হয়ে, থাকবো তোমার সারা অঙ্গে ভালোবাসায় জড়িয়ে। হয়তো আসবো ফিরে জনতার ভিড়ে, চিনতে করো না তো ভুল, স্যাকরার হাতে কাঞ্চনে গড়া তোমার কানের দুল। দেখবে তুমি কখনো বা হবে তুমি ভালোবাসায় পাগল, দর্পণে দেখবে আমি আছি তোমার আঁখিতে তোমার চোখের কাজল। চিনতে যদি না পারো কখনো, জন্ম নিয়েছো যখন নারী, জল আনতে যাব তোমার সাথে কাঁখে কুমোর বাড়ির গাগরি। চিন্তা করবে তুমি বসে বসে হয়তো বা সারা দুপুর, কাছেই পাবে আমায় তুমি ঝুমঝুম বাজবো পায়ের নুপুর।
দেখবে তুমি কখনো আমায় তোমার কল্পনাতে আঁকা, থাকবো আমি প্রেমিক হয়ে তোমার হাতের শাখা। কখনো বা ভাববে তুমি ভালোবাসা হারিয়ে গেছে বহুদূর, স্মৃতিপানে তাকিয়ে দেখবে আমি আছি তোমার স্মৃতির সিঁদুর। চলতে গেলে পড়বে মনে, বাড়বে হৃদয়ে তোমার কাতরতা, দেখবে তুমি তাকিয়ে তখন আমি হয়ে আছি তোমার পায়ের পরার আলতা। ভালোবাসা হারাবে না কখনো ওগো, আনবো তাকে ধরিত্রীর বুক চিরে, হারাতেই যদি হয় কখনো হারিয়ে যাব তোমার প্রেমের সমাধি তীরে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করুন।